আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসছি মিরপুর তেরো নম্বর পাখির হাট বাজার। আর পাখির হাট বাজার শুরুতেই দেখতেছেন আপনারা বন বিভাগের অভিযান চলতেছে। আজকের হাটটিতে বন বিভাগের অভিযান হচ্ছে।
দেশীয় টিয়া পাখি, ময়না পাখি, সব ধরনের দেশীয় পাখির উপরই অভিযান চলছে আর সবকিছু নিয়ে যাচ্ছে। আর নিয়ে যাওয়ার পরে আজকের হাটে কীরকম পাখি থাকে এবং কি কি পাখি আছে বা আসছে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত দেখানো হবে। আর আমি সর্বপ্রথম অভিযানের শেষে হাটটি একটু একটু করে ঘুরে দেখাবো আজকের হাটে কি পরিমাণ পাখি আছে এবং প্রতিটা পাখির দরদাম কেমন যাচ্ছে। তো দর্শক, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখার সুযোগ হয় এবং সবাই পাখি পালনে উৎসাহিত হয়। আর দর্শক, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং অনেক কিছু শিখতে পারবেন।
দর্শক দেখেন সুন্দর দুইটা cockatiel pakhi আছে এখানে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি।
এটা
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই পাখি কি বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
জি ভাই, এগুলো বিক্রি করার জন্য নিয়ে আসছি।
নিজে পালতেন বাসায়?
হ্যাঁ ভাই, নিজে পাচ্ছি ভাই।
বয়স কিরকম এগুলা?
এগুলো দুই বছর প্লাস ভাই।
ডিম বাচ্চা করছে এগুলো?
হ্যাঁ, দুইবার করছে ভাই।
দুবার করছে আপনার কাছে?
জি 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 ভাই, এটার আস্কিং প্রাইস চাচ্ছিলাম ভাই সাড়ে পাঁচ হাজার টাকা।
কত হলে বিক্রি করবেন? একদম আলোচনা করা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে ভাই।
তার কাছে কি বাসা আর আছে?
ভাই বাসা আরো আছে। জি,
বাসায় আরো আছে। ফোন নম্বর লোকেশনটা বলে দেন।
আর লোকেশন ভাই মিরপুরের আশেপাশে যারা আছেন তারা যে কোনো জায়গায় দেখা করে নিতে পারেন পছন্দ মতো।
জি,
মিরপুর চোদ্দোর এই পাশেই থাকি আমি। আর আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে zero one four zero eight four eight nine five eight zero.
তেরো নম্বর হাটে কি আনছেন?
ভাই এগুলো হলো বেবি, সব কুনুরের বেবি।
সব পনেরো বেবি দর্শক দেখেন মাশাআল্লাহ।
এগুলো হলো সান কুনুর।
এগুলো সান কুনুর,
জি জি, সান কুনুর আছে দুইটা।
দুইটা সান কুনুর আছে। বয়স কিরকম এগুলো?
এগুলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন এরকম।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ। কত করে চাচ্ছেন সানগুলা?
এগুলো দশ হাজার করে,
দশ হাজার। একদম আলোচনা করা যাবে।
সাড়ে নয় হাজার ফিক্সড।
সাড়ে নয় হাজার ফিক্স।
জি, ব্লু কুনুর আছে,
আসলে আরো কিছু বেবি আছে ব্লু কুনুর অ্যাক্টিভ দেখেন দর্শক, পাখিগুলো খুবই অ্যাক্টিভ পাখিগুলো।
ব্লু কুনুর দুইটা, এগুলো সাত হাজার করে পিস।
এগুলো সাত হাজার করে পিস।
জি,
আসলে সুন্দর সুন্দর পাখি,
তারপরে পাইনাপেল কুনুর আছে, দেখেন সবগুলো ডাবল।
সবগুলো ডাবল প্লেট করতো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এই অস্থির কালার গুলা।
সবগুলো ডাবল।
এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো পঁয়ত্রিশশো করে। এই যে পাইনাপেল কুনুর, গ্রিন চিক কুনুর পঁয়ত্রিশশো করে।
এগুলো পঁয়ত্রিশশো করে একদম।
জি জি, একদম না, কিছুটা কমানো যাবে।
হ্যাঁ, এগুলো কিছুটা কমাতে পারবেন আপনারা অবশ্যই চ্যানেলের নাম বলবেন ফোন দিয়ে ভাইয়াকে।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে আরো কিছু পাখি আছে, এক পাখিগুলো।
তারপরে যে অ্যাডাল্ট আছে, পাইনাপেল কুনুর অ্যাডাল্ট ডিএনএ করা সাড়ে সাত হাজার টাকা, ডিএনএ ছাড়া সাত হাজার টাকা।
জি, ডিএনএ সাড়ে সাত হাজার আর ডিএনএ করা সাড়ে সাত হাজার।
জি হ্যাঁ হ্যাঁ, কিছুটা কমানো যাবে।
একদম আলোচনা করা যাবে এগুলাতে, কিছুটা কমানো যাবে।
জি, ব্লু কুনুর এটা সাড়ে নয় হাজার টাকা
সাড়ে ন হাজার টাকা এক জোড়া।
এক জোড়া।
আর মাসাল্লাহ এখানে
আর হাই মিউটেশনের লাভবার পার্পল ইউইং এগুলো সাত হাজার করে পিস চাইতেছে।
সাত হাজার করে মাশাআল্লাহ।
হ্যাঁ,
যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফোন নম্বর লোকেশনটা শেয়ার করে দেন।
zero one nine eight seven zero seven double three zero seven, location Mirpur Rupnagar আবাসিক।
ভাইয়ের নাম কি?
আমার নাম সুফিয়ান।
কি আনছেন হাটে?
এই যে পাখি, জাবা পাখি।
জাবা পাখি ভাই কি পালতেন এগুলো নিজে?
হ্যাঁ হ্যাঁ, এগুলা নিজের বাসার হোম ব্রিড।
বিক্রি করে দিবেন এখন?
হ্যাঁ, বিক্রি করে দেবো।
বাসায় আর কি কোনো পাখি আছে?
বাসায় আরো জাবা আছে, সাদা আছে।
আরো জাবা আছে, শুধু জাবার কালেকশনই বাসায় আপনার।
হ্যাঁ হ্যাঁ, শুধু জাবা।
কত করে চাচ্ছেন জাবাগুলা?
জাবাগুলা যদি পাইকারি নেয় বারোশো টাকা জোড়া পড়বে।
জোড়া বারোশো করে। বয়স কিরকম?
বয়স একের ফুল রানিং,
ফুল রানিং। আলোচনা করা যাবে না? একদম একদম বারোশো টাকা।
একদম বারোশো।
যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তার ফোন নম্বর লোকেশনটা শেয়ার করে দেন।
Zero one five one eight seven nine zero seven six seven.
Location?
Location Dhaka Agargaon Taltala.
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বা দর্শকদের কি ভিউগুলো দেখিয়ে দিবেন?
অবশ্যই, কেন না ভাই, না
মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক। ভাই বয়স কিরকম?
এক মাস পঁচিশ দিন একটু আসছে।
এক মাসের পঁচিশ দিন। দেখেন কত সুন্দর সাইজ, কালার মাশাআল্লাহ অনেক।
রেড
কত করে বিক্রি করবে?
এটি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। যা আছে সেম এখানে।
হ্যাঁ, আর এই আছে লটিনো রেড আই।
মাশাআল্লাহ অনেক হয়ে যায়, অসাধারণ অস্থির।
হুম,
এগুলো কত ভাইয়া?
এটি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। মাশাআল্লাহ দর্শক, তারপর আরো সুন্দর সুন্দর বেবি আছে ভাইয়ের কাছে এখানে দেখেন দর্শক,
হ্যাঁ, আরো অনেক সুন্দর সুন্দর বেবি আছে, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে লাভ bird,
লাভ বাজার বেবি দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কালার এবং সাইজ। এটার বয়স কিরকম ভাইয়া?
এটা এক মাস হয় না এখনো।
এক মাস এখন হয় না, তাতেই দেখেন দর্শক কি সুন্দর অ্যাক্টিভ বেবিগুলা।
অলরেডি দেখেন ওই যে লেজ অলরেডি লাল হয়ে গেছে, মাথাটাও লাল।
হ্যাঁ ওই যে অলরেডি কালার চলে আসে মাশাআল্লাহ। এটা কত ভাইয়া?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দর্শক মাশাআল্লাহ। কমাই দিচ্ছে ভাই আজকে বেবিগুলা কমাই দিচ্ছে।
ওই যে দেখেন, ওই যে দেখেন।
দেখেন কি সুন্দর অ্যাক্টিভ বেবিগুলা, অস্থির মাশাআল্লাহ। এখানে কিছু বাজিগারের বেবিও আছে ভাইয়ের কাছে,
হ্যাঁ হ্যাঁ, বাজিকের বেবিগুলো তিনশো টাকা।
তিনশো টাকা। পাইনাপেল কোনের বেবি আছে,
এই যে pineapple conure red factor,
red sector মাশাআল্লাহ। দেখেন এই যে সুন্দর কালার চলে আসে রেড সেক্টর, বড়, এটা হলো বড় সাইজ, এটা হলো মাঝারি,
এই যে দেখেন, দেখছেন? এটা হচ্ছে বড়, এটা হচ্ছে মাঝারি, হ্যাঁ ওইটা হচ্ছে ছোট।
এটা হলো ছোট।
হ্যাঁ দেখাচ্ছে না, বড় সব তো একই দাম, একই দাম।
পঞ্চাশ টাকার দাম কিরকম এখানে? সব একই দাম, সব একই দাম দর্শক।
এটা এখন তো ওই যে রেড ফ্যাক্টরটা যে আছে, আমি এই জন্য দেখাইছি যে ওটা রেড ফ্যাক্টর আছে বড়টা, যে মানে ছোটটিরও হবে, এখন তো পশম ওঠে নাই।
জি জি জি, এটা রেড ফ্যাক্টর আছে, হ্যাঁ বড়টা ছোট জিরো হবে। জি
এই যে এখন একটি কথা দেখাই।
অস্থির। দেখেন দেখ দর্শক খুব অ্যাক্টিভিটি পাখিগুলো।
হুম,
তাহলে কত করে যাচ্ছেন ভাইয়া?
এগুলো একদম তিন হাজার টাকা, যেটাই নোক, বড়টা নোক, মাঝারিটা নোক, ছোটটা নোক।
একদম তিন হাজার টাকা, যেটাই নিক এখান থেকে, যেটাই নিক দর্শক তিন হাজার টাকা মাত্র।
হ্যাঁ, আর বাজিকের গুলো তিনশো টাকা।
আর ভাই বাজিগুলো তিনশো টাকা ভাইয়ের কাছে। এটা কি ফ্যামিলি প্যাকেজ নাকি এখানে ভাইয়া?
হ্যাঁ, এটা full family package।
Full family package.
একটু আগে ফেসবুক লাইভে ওরা খাওয়াইছে
ভাই ফ্যামিলি প্যাকেজটা কত চাচ্ছেন?
ভাই, এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। একদম নাকি আলোচনা করা যাবে?
হ্যাঁ না, একদম প্যাকেজ সহ ছয় হাজার টাকা।
একদম একদম ছয় হাজার টাকা দর্শক। জি জি, দুইটাই জ্যাম
এটা ফিমেল, এটা মেল, তারপরে দুইটাই টেম। এই যে দেখেন, আজকে সকালে অলরেডি একটা ডিম পারছে।
অলরেডি জিমও পারছে আরেকটা।
হ্যাঁ, ওই যে, হ্যাঁ নতুন ডিম, এই জন্য মাদিটাই খাওয়ায় না, খুব নটটা তো ওই যে বাইরে থাকে, এই জন্য নটটা খাওয়াইছে।
এই যে দর্শক দেখেন অলরেডি আরেকটা জিমও করে দিচ্ছে, নতুন জিম। জি জি। আর এখানে সুন্দর কিছু বাজিগার পাখি আছে দর্শক।
হ্যাঁ,
ভাই এগুলা
এগুলো ফ্যামিলি প্যাকেজ, এই প্যাকেজটা পনেরোশো টাকা।
এই প্যাকেজটা পনেরোশো টাকা।
এটা রেইনবো পেয়ার।
এটা রেইনবো পেয়ার। আর নিচে কিছু পাখি আছে দেখেন দর্শক, কোয়েল পাখি।
কোয়েল পাখি
কোয়েল পাখিগুলো কত করে?
দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা জোড়া। তাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three, location Mirpur.
কি অবস্থা তেরো নম্বর হাজার আজকে?
এই মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই। দর্শক দেখেন শুরুতে এখানে কিছু ডায়মন্ড কাপ দেখতেছেন আপনারা। আর বয়স কেমন?
এগুলো রানিং ভাই, ছশো টাকা জোড়া।
রানিং। কত করে খাচ্ছেন এগুলো? এখানে একটা পেয়ার আছে কোনোরের সাড়ে ছয় হাজার টাকা।
এটা সাড়ে ছয় হাজার টাকা ভাই।
কোকাটেলের পেয়ারটা কিছু জামা পাখি আছে দর্শক এখানে দেখেন মাশাআল্লাহ পনেরোশো টাকা জোড়া।
এটা ছয় হাজার টাকা। এগুলো পনেরোশো টাকা জোড়া ভাই।
এখানে কিছু লাভবার্ড পাখি আছে চার হাজার টাকা।
এগুলো চার হাজার টাকা জোড়া।
এখানে কিছু বাজিগার পাখি আছে ভাইয়ের কাছে দর্শক ছয়শো টাকা জোড়া।
এগুলো ছয়শো টাকা জোড়া।
সব কি রানিং?
জি রানিং
সবই রানিং। ভাইয়ের কাছে আর কি পাখি আছে?
ভাই। কনুরের বাচ্চা আছে, ককাটেলের বাচ্চা আছে, কারোর যদি লাগে নিতে পারবে, বাচ্চা আছে।
বাসা আছে। আজকে বেবিগুলো হাতে আনেন নাই?
না ভাই।
তা ফোন নম্বর লোকেশনটা শেয়ার করে দেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
কাকা ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ কাকা। মাশাআল্লাহ কাকা, এখানে সুন্দর একটা পেঁয়াজ দেখতেছি কোকাটেলের।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেঁয়াজ, ডিম বাচ্চা করা।
হ্যাঁ,
কত যাচ্ছেন পেঁয়াজটা?
হ্যাঁ, পাঁচ হাজার চাইছে।
পাঁচ হাজার টাকা দর্শক। এখানে সুন্দর সুন্দর কিছু বাজিগার পাখি আছে কাকার কাছে। এগুলো কত করে বাজিগার?
বাজিগর এগুলো সাতশো টাকা জোড়া,
সাতশো টাকা জোড়া। নিচের গুলা পাঁচশো টাকা জোড়া দর্শক।
আর নিচের গুলো পাঁচশো টাকা জোড়া।
মাশাআল্লাহ অনেক সুন্দর বাজিগার। এখানে সুন্দর কিছু বাজিগার আছে চারটা,
এখানে জোড়া করা আছে, রানিং জোড়া সাতশো টাকা জোড়া, আর এগুলো ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া।
এগুলো ছয়শো করে জোড়া। মাশাআল্লাহ সুন্দর একটা লাভ বাজার পেয়ার আছে দর্শক দেখেন এখানে।
তারপরটা হলো পিস পিস, রোজি পিস পিস, পিস পিস না, রোজি ফিশার।
জি রোজি ফিশার কত চাচ্ছেন?
হ্যাঁ, রোজি ফিশার। এটা লাল লাল ঠোঁটের পাখি, এখানে চার হাজার চাইতেছি, নিলে কিছু কম টম আছে।
মাশাআল্লাহ এখানে দুইটা পাখি আছে কোকাটেলের, এগুলো কি পেয়ার আছে?
পেয়ার, এটা সিনামনটা মেয়ে আর পাইটটা ছেলে।
জি মাশাআল্লাহ। বয়স কিরকম এগুলা?
এটা বয়স দশ এগারো মাস।
কত চাচ্ছেন এগুলা?
এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
একদম আলোচনা করা যাবে।
ওই কিছু আলোচনায় কিছু কমাই টমাই দেওয়া যাবে, যদি নিতে চান কিছু কমাই টমাই নিতে পারবেন।
দর্শক পাখিগুলো পছন্দ হয়ে থাকলে অবশ্যই কাকার সাথে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Mobile number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো কালশি।
ভালো আছেন?
আল্লাহ পাক রাখছে মোটামুটি ভালোই, কিন্তু আমি ভালো রাখেন নাই
কি আমরা ভালো রাখি নাই?
না কাকা।
কি হয়েছে আজকে কাকা?
ভিডিও দিলে তো মনে করেন দুই একজনে দুই একটা টিয়ে টুয়ে চায় আনি, টাকা দিয়ে কিনে এবার আমরা দেন সাইরিয়া, হ্যাঁ আইয়া লইয়া দেখা।
জি আজকে বন বিভাগ অভিযান দিছে, বন বিভাগের অভিযান চলছে দর্শক হাটে।
হ্যাঁ বিভিন্ন অভিযান দিচ্ছে।
তারপর দেখেন মাশাআল্লাহ বেশ কিছু পাখি আছে কাকার কাছে। কাকা ডিম আছে কয়টা এটার ভিতরে?
ওটার মধ্যে চারটা ডিম আছে।
চারটা ডিম।
চারটা ডিম সহ কত বিক্রি করবেন?
ওই জোড়া আটশো টাকা থাকছি।
আটশো টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখিগুলা। আর লচি, বাকি লচিগুলো যেগুলো আছে এগুলো কত করে?
রুটিন জোড়া আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
জি।
ক্লাসিক যেগুলো আছে ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
আসলে সুন্দর সুন্দর পাখিগুলো দেখেন, একদম অ্যাক্টিভ পাখিগুলো দর্শক এখানে বাজিগারের। আর এখানে কিছু বেবি পাখি আছে, এগুলো
এটা মাত্র তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া মাত্র, মাত্র দর্শক তিনশো টাকা জোড়া।
জি।
আর এখানে সুন্দর একটা ফ্যামিলি প্যাকেজ আছে দেখেন দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর। বাচ্চা কয়টা কাকা? দুইটা।
বাচ্চা দুইটা আছে, ফুল প্যাকেজ এক হাজার টাকা পড়বে খাতা কথা সহ।
ফুল প্যাকেজ এক হাজার টাকা খাঁচা সহ।
হ্যাঁ,
দেখেন খাঁচা সহ এক হাজার টাকা, বাচ্চা সহ দুইটা বাচ্চা আছে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কি আছে আমরা একটু দেখি। এই পেয়ারটা ছয়শো টাকা।
ছয়শো টাকা,
এই পেয়ারটা কাকা ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছয়শো।
এটা পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা।
খুব সুন্দর একটা বেবি আছে এখানে দেখেন। বেবিটার বয়স কিরকম?
এটা দুইশো টাকা নিয়ে যাবে, দুইশো, মাত্র দুইশো।
দুইশো টাকা মাত্র। বয়স কিরকম?
এটা হ্যান্ড ফিট করা টেম করার জন্য মাত্র বিশ দিন বয়স।
টেম করার জন্য। দেখেন সুন্দর একটা খরগোশ আছে। কারণ খরগোশটা কত চাচ্ছেন?
এটা পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। এখানে দুটো বেবি আছে খরগোশের দুটা।
দেবে দুটো ছয়শো টাকা।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
লোকেশন মিরপুর এগারো Kalshi, mobile number zero one double seven one six seven two six eight.
মাশাআল্লাহ, কাকার কাছে এখানে সুন্দর সুন্দর কিছু love bird পাখি আছে দর্শক দেখেন। আচ্ছা, এখানে কয়েকটা কিছু সুন্দর লাভ বার্ডের পাখি দেখতেছি।
হ্যাঁ, গ্রিন অফলাইন আছে পাঁচ হাজার টাকা জোড়া, আর ভাইলেট অফলাইন এক জোড়া বুঝিয়ে আছে, ওইটা পড়বে ভাইলেট অফলাইন ইউইং, ওইটা হলো ছয় হাজার টাকা।
জি জি,
আর এই যে এখানে আছে জোড়া, এগুলো ছয় হাজার টাকা জোড়া।
এগুলো ছয় হাজার করে। এগুলোর বয়স কিরকম?
হ্যাঁ, বয়স রানিং,
রানিং একদম নাকি আলোচনা করা যাবে?
একটু কমানো যাবে আলোচনা করে।
একটু কমানো যাবে।
আর এখানে গেরে গেরে কোকাটেল আছে, এগুলো হলো ষোলোশো টাকা পিস।
আর এখানে কিছু cockatiel পাখি আছে। জি, ষোলোশো পিস
আর লটিনো আছে এক জোড়া সাড়ে চার হাজার টাকা, লটিনো কোকাটেল।
একদম লটিনো একদম দর্শক।
হ্যাঁ, রানিং পেয়ার টেম।
আর এলবিনো গুলো
অ্যালবিনো গুলো যদি নিতে চায় ওইটাও পড়বে আপনার সাড়ে চার হাজার।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি আছে কাকার কাছে, এবং অ্যাক্টিভিটি পাখিগুলো দেখেন দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এখানে এখানে কিছু ইয়ে আছে, লাভবার্ড আছে তেরোশো টাকা পিস, তেরোশো টাকা।
এখানে সুন্দর কিছু লাভবার্ড পাখি আছে, তেরোশো টাকা পিস। যেটাই নেবে এখান থেকে, যেটাই নেন দর্শক তেরোশো টাকা পিস এখান থেকে।
হ্যাঁ, যেটাই নেক তেরোশো টাকা পিস।
এখানে কিছু বাজিগার আছে পাঁচশো টাকা জোড়া,
বাজিগার আছে পাঁচশো টাকা জোড়া। আর এখানে গুগু আছে ছয়শো টাকা জোড়া।
ছয়শো করে দর্শক মাশাআল্লাহ সুন্দর সুন্দর পাখিগুলা। যাদের পাখিগুলো পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Zero one zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হয়।
ফোন ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ এখানে সুন্দর কিছু পাখি আছে, cockatiel pakhi। এগুলোর দাম কিরকম এখানে?
এই লোটনাগুলো আপনার পাঁচ হাজার টাকা জোড়া,
আর এগুলা
ওটা নিলে দু হাজার টাকা রাখা যাবে,
একদম নাকি আলোচনা করা যাবে?
এক কিছু দামাদামি করা যাবে, সমস্যা জি।
রানিং পেয়ার তাই না? রানিং পেয়ার। ডায়মন্ড ডাব গুলো রানিং,
রানিং ডায়মন্ড গুলি সবই রানিং।
সবই রানিং দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডায়মন্ড ডাব। এগুলো কত করে চাচ্ছেন?
এগুলি হলো আপনার এই সিলভার গুলি আটশো টাকা জোড়া, আর ব্ল্যাক আর রেডটা এটা হলো এক হাজার টাকা জোড়া।
মাশাআল্লাহ, এখানে কিছু লাভ bird পাখি আছে দর্শক দেখেন, অনেক সুন্দর সুন্দর love bird পাখিগুলা। লাভ bird গুলা
লাভবার্ড গুলি আপনার পিস পেজের এটা জোড়া, আর এই দুটা জোড়া।
জি
পিস পেজের জোড়া এটা সাড়ে চার হাজার টাকা, এটা চার হাজার টাকা।
আলোচনা করা যাবে,
কিছু আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে। আর এখানে সুন্দর কিছু বাজিগার পাখি আছে, বাজিগার গুলো
বাজিগারগুলি ছয়শো টাকা, তিনশো টাকা করে পিস.
দর্শক যাদের পাখিগুলো পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবে। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, হাটের অবস্থা মোটামুটি ভালো ভাই।
তা হাটের অবস্থা কি আজকে? মোটামুটি ভালো। হাট দিয়ে গেল আজকে,
আজকে এলোমেলো একটু অভিযান ছিল তো এই কারণে।
এই জন্য। হাতে কি পাখিগুলা?
এটা ভাই cockatiel pakhi ভাই।
cockatiel pakhi, খাঁচাভর্তি পাখি, একবারে খাঁচাভর্তি পাখি।
জি ভাই,
দর্শক দেখেন কিরকম বয়স ভাই এগুলার?
এটা রানিং ডিম বাচ্চা করো ভাই।
ডিম বাচ্চা করা। কত করে চাচ্ছেন এগুলা?
এটা ভাই সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া ভাই।
একদমই আলোচনা করতে পারবে।
আর লুটিনো পাল আছে যেটা, এটা সাড়ে ছয় হাজার টাকা। আর গেরে আছে পাঁচ হাজার টাকা জোড়া।
কি পাখি? টাঙ্গাইলের চমচম।
টাঙ্গাইলের চমচম,
টাঙ্গাইলের চমচম। ভাই বাসা টাঙ্গাইল, এই জন্য টাঙ্গাইল।
বাংলাদেশের সেরা কালেকশন টাঙ্গাইলের চমচম। টাঙ্গাইলের টাঙ্গাইলের
কোনটার দাম, কোনটার দাম কিরকম এখানে?
ভাই তিন হাজার থেকে সাড়ে চার হাজার পাঁচ হাজার করে এখানে, তিন হাজার সর্বনিম্ন। গোল্ডিয়ান আছে, আমাডিনা আছে, আউল আছে, আমেরিকান লংটেল আছে, কাটরা আছে, প্রিন্স আছে, বেঙ্গলি আছে।
সর্বনিম্ন তিন হাজার। এত পাখি কেন ভাইয়ের কাছে?
আরে কালো ময়না আর ধলা ময়না দেখেন না।
জি জি। রানী, রানী কত করে চাচ্ছেন এগুলা?
হ্যাঁ ভাই পনেরোশো টাকা জোড়া ভাই।
পনেরোশো টাকা। খাঁচা ভর্তি পাখি দর্শক, সব খাঁচা ভর্তি আছে।
ভাই আরো কাঁচা কাঁচা কিছু আছে পাখি দেখেন, দেখলে ভালো লাগবে ভাই।
অস্থির কালার। বয়স কিরকম এগুলা ভাইয়া?
ভাই রানিং আছে, নিউ আডাল আছে, সেমি আডাল আছে ভাই পাঁচ হাজার সাড়ে চার হাজার।
কত করে চাচ্ছেন এগুলা? সুন্দর কিছু কনুর পাখি এখানে, ডাবল রেড ফ্যাক্টর।
জি ভাই ডাবল রেড ফ্যাক্টর ভাই।
কত করে এগুলা?
ভাই জোড়া পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা জোড়া একদম ভাই।
একদম নাকি আলোচনা করতে পারবে?
এটার ভিতরে দামাদামি নেই ভাই।
একদম।
ভাই অ্যালবিনো সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
জি
গ্রে আছে, হোয়াইট পেস আছে ভাই ছয় হাজার টাকা জোড়া। গ্রে আছে পাঁচ হাজার টাকা জোড়া। আর এখানে দেখেন ডায়মন্ড আপ এক হাজার টাকা জোড়া ভাই একদম।
জি কত? একদম।
হ্যাঁ
যাদের পাখিগুলো পছন্দ হয়ে থাকে তারা অবশ্যই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশন দেন
ভাই সবচেয়ে বড় কথা, যদি কেউ osthir pakhi থেকে যদি ভাই লাইক কমেন্ট শেয়ার করে, যদি একটা ভিডিও ভিডিওতে যদি লাইক কমেন্ট শেয়ার করেন পাঁচশো টাকা ছাড় আছে, যে কোনো পাখিতে পাঁচশো টাকা ছাড়, যে কোনো পাখিতে।
যে কোনো পাখিতে। আচ্ছা, ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন,
চ্যানেলের নাম করেন ওনার পাঁচশো টাকা ছাড়।
মোবাইল নাম্বারটা বলেন।
Zero nine five four one seven zero two four three.
ধন্যবাদ।